তাহলে trigonometry আমি যেখানে ছাড়ছিলাম তারপরের থেকে, হ্যাঁ, কেননা পরীক্ষা দেখতে দেখতে চলে আসে। আমি এটা করানো হয়ে গেলে আমি প্র্যাকটিস করাবো, তাহলেই হয়ে যাবে। তার মানে সূত্র টুত্র একবার দেখে আসছিল তো, মনে আছে সূত্র? Cosec theta plus cot square theta by cosec theta minus cot square theta. তো আপাত দৃষ্টিতে কিছু চোখে পড়ে না, তাই না? তো যেটা দেওয়া আছে সেখানে একবার যাই। দেখো এই জিনিসটা মনে রাখবা, যেটা দেওয়া আছে মানে এইটা মনে রাখবা, যদি একই একই সংখ্যা বা একই ইউনিট উপরে যদি বিয়োগ আবার একই ইউনিট নিচে যদি যোগ অবস্থায় থাকে, তাহলে আমরা একটা এখানে মেথড ইউজ করি যেটাকে বলে কম্পোনেন্ডো ডিভিডেন্ডো বা যোগভাগ প্রক্রিয়া। মনে থাকবে কি বললাম? হ্যাঁ আসো, যোগভাগ প্রক্রিয়া বা কম্পোনেন্ডো ডিভিডেন্ডো কখন করতে হয় নিরূপম?
আসবো স্যার?
যখন ওপরে যে ইউনিটগুলো দেওয়া থাকবে সেটা বিয়োগ অপ বিয়োগ থাকবে বা যোগ থাকবে, ওই একই ইউনিট যখন নিচে যোগ অথবা বিয়োগ অবস্থায় থাকবে এবং ওইটা যদি ইকুয়েশন হয়, ইকুয়েশন কাদেরকে বলবো? যেখানে সমান সমান দেওয়া থাকে, হ্যাঁ, তখনই আমরা কম্পোনেন্ডো ডিভিডেন্ডো বা যোগভাগ প্রক্রিয়া করব। কি বললাম? একই জিনিস উপরে বিয়োগ অথবা যোগ, ওই জিনিসটাই যদি হরে যোগ অথবা বিয়োগ থাকে এবং ওইটা যদি একটা ইকুয়েশন হয়, তাহলে আমরা কম্পোনেন্ডো ডিভিডেন্ডো করব, যোগভাগ প্রক্রিয়া।
তো অপোজিট হইতে হবে একটা বিয়োগ হলে একটা যোগ হয়ে যাবে।
হ্যাঁ, এই যোগভাগ প্রক্রিয়াটা কিভাবে করে? যোগভাগ প্রক্রিয়া কি? দেখো আমি যদি তোমাকে বলি যে এ বাই বি এইটার যদি তোমার ওয়ান বাই টু হয়, তাহলে আমরা এই জিনিসটা কি কিভাবে করব? দেখো এই জিনিসটাকে আমরা লিখব A plus B by A minus B. এই পাশে যা করলাম পরেরটা তো তাই করব। কিভাবে করব? A plus B by A minus B, এইটাই কম্পোনেন্ডো ডিভিডেন্ডো। বোঝা গেল কি বললাম? তাহলে আমি কি বললাম, লবে যে জিনিসটা বিয়োগ অথবা যোগ অবস্থায় থাকবে, হরেও যদি ওই জিনিসটা যোগ অথবা বিয়োগ অবস্থায় থাকে এবং ওইটা যদি একটা ইকুয়েশন মানে সমান সমান আলা যদি কিছু হয়, তাহলে আমরা ওই অঙ্কটা কোন মেথডে করব? কম্পোনেন্ডো ডিভিডেন্ডো। বোঝা গেল? হ্যাঁ, তাহলে কম্পোনেন্ডো ডিভিডেন্ডো কিভাবে করতে হয়? ধরো এটা একটা equation A B by A B A by B is equal to one by two, এটাকে আমরা লিখবো A plus B by A minus B is equal to A plus B by A minus B. বোঝা গেল কম্পোনেন্ডো ডিভিডেন্ডো? এই জিনিসটা এবার এখানে অ্যাপ্লাই করবো। দেখো কিভাবে অ্যাপ্লাই করবো? এইটাকে উপরেরটাকে ধরলাম এ, নিচেরটাকে ধরি বি। উপরেরটাকে ধরলাম এ, নিচেরটাকে ধরি বি। তাহলে আমরা উপরে কি লিখবো বলো? বলো A plus B.
A plus B theta
তার মানে উপরেরটা যদি এ হয় তাহলে লিখি A plus A plus B, A কি সেক মাইনাস টেন না, প্লাস বি কত sec plus ten.
হুম sec theta tan
বোঝা যাইতেছে? এ প্লাস বি লিখলাম, এবার নিচে কি লিখবো?
A minus B
A minus B, B K নিচেরটা বলছিলাম, তার মানে কি সেক যেহেতু প্লাস আছে এই মাইনাসের জন্য কি হয়ে যাবে মাইনাস টেন। সেম জিনিসটা সমান সমানের এই পাশেও করবো, তার মানে কি লিখবো one plus seven by one minus seven.
one minus seven
এবার সিম্পলিফাই করি, এই টেন এই টেন কাটা চলে গেল, এই সেক এই সেক কাটা চলে গেল, তার মানে কি থাকলো উপরে টু সেক থিটা, নিচে কি থাকলো two tan theta, কিন্তু একটা মাইনাস থাকবে যেহেতু minus ten minus ten.
tan theta
Same ভাবে এই পাশে কি হবে আট আর সাতের থেকে এক গেলে মাইনাস কত six, যেহেতু সমান সমানের এই পাশেও মাইনাস ওই পাশেও মাইনাস, তার মানে মাইনাসের কোনো ভ্যালু নাই।
six
তাহলে আমরা কি বলতে পারি sec by tan is equal to কত হবে চার বাই তিন।
by
আবার এই জিনিসটাকে আমি আরো সিম্পলিফাই করতে পারি না গো নিরুপম, সেক মানে কত বলতে পারি বলো?
one by cos
সেক মানে ওয়ান বাই কস, আর টেন মানে কত বলতে কসেই আবার যদি করতে যাই তাহলে কত সাইন বাই কস, তাহলে এটা হয়ে যাবে না one by sine, one by sine মানে কি cosec theta is equal to চার বাই তিন।
sine theta by sine theta
এত স্পিডে বলছি যে সোহিনীর মাথার উপর দিয়ে গেছে বোঝে নাই, আগে ওকে লিখ, বুঝছো?
না না বুঝছি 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 শিওর।
শিওর? তার মানে আমি যদি ভালোভাবে বলতে যাই সেক মানে কি ওয়ান বাই কস, আর নিচে আছে সাইন বাই কস, টেন মানে কি সাইন বাই কস, উল্টায় দাও তার মানে কি হয়ে যাবে কস বাই সাইন, এই কস এই কস চলে গেল ওয়ান বাই সাইন থাকে না, আর ওয়ান বাই সাইন মানে আমরা কি শিখে আসছি কোসেক, তার মানে বলতে পারি না cosec theta is equal to চার বাই তিন, এটা তো বলতেই পারি।
কোসেক।
তার মানে অ্যাকচুয়ালি যেটা বেরোলো সেটা কোসেক থিটার মান চলে আসলো। তারপরে এবার কি করবো সোহিনী,
ওই সেম এই প্রসেসে এখানে অ্যাপ্লাই করব।
কোন প্রসেস অ্যাপ্লাই করবো?
কোসেক থিটা ওটা তো স্কোয়ার দেওয়া না,
এটা কি ইকুয়েশনে আছে নিরুপম? তার মানে করবো কম্পোনেন্ট ডিভিডেন্ড,
তাহলে কোসেকের মান বসাবো।
কোসেকের মান বসাই দিব। কোসেক মানে কত নিরুপম? চার বাই তিন প্লাস, এবার কট স্কোয়ার থিটার মান একবার বের করাটা একটা হ্যাপা, কিন্তু কট স্কোয়ার থিটা মানে কি পড়ছিলা বলো?
হুম
কট স্কোয়ার কার কোন সূত্রে আছে?
Sine square theta minus square theta one minus cot square
পড়ছিলাম না? কে বলতে পারবে? Cosec square theta minus cot square theta is equal to one পড়ে আসছি না আমরা?
one. হ্যাঁ।
সূত্র কি পড়ে আসছি? Cosec square theta minus cot square theta is equal to one পড়ে আসছি আমরা। এইখান থেকে আমরা বলতে পারি না যে cosec square theta minus one is equal to cot square theta, বলতে পারি কি পারি না?
হুম
দেখো আমাদের তো কোসেকের মান জানি, আমার তো ওইখান থেকে ইজি হয়ে যায়। তাহলে আমরা কি বলতে পারি? ফোর বাই থ্রি প্লাস এই কট স্কোয়ারকে আমরা কি বলতে পারি? Cosec square theta minus one, cosec square theta minus one.
hmm
আচ্ছা কোসেকের ভ্যালু কত? চার বাই তিন। তাহলে চার বাই তিনের স্কোয়ার কত? ষোলো বাই নয়। তাহলে আমরা ষোলো বাই নয় মাইনাস ওয়ান বলতে পারি কি পারি না বলো? বলতে পারি নিরূপম? তারপরে সেম ভাবে তো এখানে বলাই যায় ফোর বাই থ্রি মাইনাস ষোলো বাই নয় মাইনাস ওয়ান, এটা সিম্পলিফাই করলেই হয়ে যাবে। তপতি বুঝতে পারতেছো?
স্যার, আমাকে যে কট স্কোয়ার থিটার পরের থেকে বলেন তো, cosec square minus
Cosec square theta minus cot square theta is equal to one হলে পরে এখান থেকে আমরা অনেক কিছু বলতে পারি। কোসেক স্কোয়ার থিটা ওয়ানটা এই পাশে আসে করলো মাইনাস, ওটা করলো কট স্কোয়ার। তাহলে আমরা বলতে পারি না কট স্কোয়ার থিটা মানে cosec square theta minus one. ওই কট স্কোয়ার থিটার জায়গায় লিখে ফেলাইলাম cosec square theta minus one. কোসেকের value বলে দিছে চার বাই তিন, চার বাই তিনের স্কোয়ার কত? ষোলো বাই নয় মাইনাস ওয়ান। এবার বোঝা গেল। এবার এটা যোগ করি, তাহলে চার বাই তিন প্লাস আর এখান থেকে কত? সাত বাই নয়, আর নিচে কি সেম জিনিসই চার বাই তিন মাইনাস সাত বাই নয়, তাই না? চার বাই তিন প্লাস সাত বাই নয়, আর নিচে চার বাই তিন মাইনাস সাত বাই নয়। এবার তো হয়ে গেছে, নয় নয় তো এমনি কাটা চলে যাবে।
উনিশ বাই পাঁচ,
তাহলে কত? নয় বারো উনিশ বাই নয় ইন্টু এটা কি হয়ে যাবে?
উনিশ বাই
নয় বারো থেকে সাত গেলে কত?
নয় পাঁচ পাঁচ উনিশ বাই পাঁচ,
তাহলে এটা এটা কাটা চলে গেলো, তোমার অ্যান্সার কত?
Nineteen by
nineteen by five. বোঝা গেল কি? তাহলে আরেকটা দিব, একটা তোমাদের জানার মধ্যে দিব, কট থিটা। আচ্ছা তুমি আগে দেখো যেটা বের করতে বলছো, বের করতে বলছো, এদিকে তাকাও তো, এদিকে তাকাও সোহিনী, এদিকে তাকাও। বের কি করতে বলছো? একটা সাইন আর একটা কস আছে, সাইন আর কট আছে, দেওয়া কি আছে বলো তো?
কটের মান পাওয়া যাবে এখান থেকে তিন বাই পাঁচ,
কত বলো তো? তার মানে cot theta is equal to কত?
তিন বাই পাঁচ।
এটা তোমরা বলতে পারো না? কট থিটা মানে তিন বাই পাঁচ।
ভূমি আর লম্বের মান দেওয়া
আবার এখানে আবার সাইনও আছে কসও আছে, বলো তাহলে সাইন বাই কস কি হবে?
তিন বাই
কি হবে? কট থিটা মানেই আমরা কি শিখছি?
ভূমি বাই ও ভূমি বাই
Sine sine by root
cot theta মানে কি?
Sine by
Cos by sine,
cos by sine.
Sine by cos by sine.
cos by sine না? তাহলে cos by sine is equal to কত? Cos by sine is equal to কত হবে বলো?
Three by five.
Three by five.
বলো তিনের ভ্যালু, কসের ভ্যালু কত, সাইনের ভ্যালু কত? এবার পারবা বলো? আচ্ছা আমি একটা ভুল লিখছি, এটা cos cos sorry sorry cos theta, কেননা কট থিটা মানে যদি তিন বাই পাঁচ হয়, কট থিটা মানে আমরা শিখছি না কস বাই সাইন, খাতার মধ্যে লেখা আছে দেখবা, টেন মানে সাইন বাই কস হলে পরে কট মানে কস বাই সাইন হবে না?
এইভাবে উত্তরটা মিললো না।
তাহলে cos by sine is equal to কত? তিন বাই পাঁচ।
একুশ বাই চুয়াল্লিশ।
এবার মান বসায় দিই, ছয়, কস ভ্যালু কত?
একুশ বাই চুয়াল্লিশ আসছে, দিয়ে হয়ে গেছে।
তিন, তাহলে সাইনের ভ্যালু কত? পাঁচ, তার মানে তিরিশ মাইনাস কত? নয়, নিচে কত? সাত, পঁয়ত্রিশ প্লাস কস কত? নয়, তাহলে তিরিশের থেকে নয় গেলে কত?
একুশ বাই চুয়াল্লিশ।
একুশ বাই, এটি উত্তর।
আগে তো কট ধরে হচ্ছিলাম না
ও স্যার, এইভাবে করেও মিলে গেল তাহলে,
হ্যাঁ
আগে।
এইভাবে করেও তো মিলে গেল।
হ্যাঁ হবে তো, তুমি ধরে ধরে করতে পারো সবগুলো বাইর করে, ওই যে ত্রিভুজ দিয়ে বাইর করতে পারো, মিলবে তো, একই তো জিনিস, কিন্তু তাড়াতাড়ি করতে হবে তো, তাড়াতাড়ি করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম করলাম তো, ঠিক আছে। হ্যাঁ,
আরেকটা বলবো, লেখো, এটা তো হয়ে গেছে না,
হুম,
ফোর সেক স্কোয়ার থিটা। আগে দেখো কোনটা দেওয়া আছে, কি বের করতে বলছে, কি করা যায়, একই ব্যাপার তো। সোহিনী বলো কিভাবে শুরু করবো, বের কি করতে বলছে? কোসেক সেক দেখতে পারতেছো। আচ্ছা ট্যানকে তো তুমি ওই যে ওই লম্ব বাই ভূমিও বলতে পারো, আর কি বলতে পারো?
Sine by cos
আচ্ছা সাইন বাই কস বলতেছো তুমি, সাইন বাই কস বলতেছো two by
root
two by root thirteen হইলো তো। এবার তুমি বলো তো কি বের করতে বলছে? সাইনের ভ্যালু দেওয়া আছে, আর তুমি সাইনের ভ্যালু জানো আর কসের ভ্যালু জানো, কিভাবে করবা?
One one by one by seven.
ওই
কিন্তু আমাকে দেখো এদেরই উল্টাগুলো চাইছে, চাইছে না?
হ্যাঁ,
সাইনের উল্টা চাইছে, কসের উল্টা চাইছে।
হুম,
ভালো করে বোঝো, সাইন বের করলাম, কস বের করলাম, কিন্তু এখানে এদের উল্টাগুলো দেওয়া, তার মানে সেই উল্টাগুলোর মানটা বের করলে ইজি।
হ্যাঁ,
কিভাবে বলতে পারি? আচ্ছা সাইনের উল্টা আমি কি বলতে পারি বলো?
one by one by two.
হ্যাঁ হ্যাঁ one by cosec, আর কসের উল্টা কি বলতে পারি?
O one by cosec, one by sec,
One by six.
তাহলে ওয়ান বাই কোসেক বাই কি,
One by six.
one by sec,
তার মানে উল্টায় দিলে কি হয়ে যাবে?
sec by cosec.
Sec by cos by
Sec by cosec না?
হুম
তাহলে আমরা তো বলতে পারি সাইন বাই কস যা সেক বাই কোসেক তা, তার মানে সেক বাই কোসেক মানে টু বাই রুট থার্টিন, হ্যাঁ না?
হুম, হ্যাঁ,
নিরুপম, সাইন বাই কসও যা, সেক বাই কোসেক কোথায়, এটা আমি তোমাকে শিখাই নেই যেহেতু, ছেড়ে দাও, মুখস্থ করার অত দরকার নেই। তুমি ভালো করে বোঝো, সাইনের উল্টা কোসেক বলছে, কসের উল্টা সেক বলছে, তার মানে সাইনকে উল্টা করলে হয় ওয়ান বাই কস, বাই কসকে উল্টা ওয়ান বাই সেক, নিচেটা উল্টা হয়ে যায়, তার মানে সেক বাই কোসেক হয় না, নাকি না? তার মানে সেক বাই কোসেক কত হয়ে যাবে? টু বাই থার্টিন। বলো তপতি,
Thirty one by forty nine answer.
কি জানি দেখি,
তেরো লিখেছে।
রুট থার্টিন তো তেরো। আচ্ছা দেখো, আচ্ছা টু বাই রুট থার্টিন, তার মানে এবার মান বসালে হবে না, তিন চারে কত, দুইয়ের স্কোয়ার। তপতি দেখো এদিকে দেখো, কোসেক স্কোয়ার বলছে, তার মানে ও সরি তেরোর স্কোয়ার, তার মানে তিন তেরো কত, উনচল্লিশ, একবারে লিখলাম, প্লাস সেক কত দুই, তার মানে চার দুগুণ আট লিখতে পারবো না, by five cosec square, cosec তেরো, তার মানে কত পাঁচ তেরো কত, মাইনাস সেক কত দুই, ষোলো, তাহলে উনচল্লিশ আর আটে কত
দুয়ের না, দুয়ের না তো তেরো, রুট তেরো। পঁয়ষট্টি।
Square করে বসাবো নাকি?
সাতচল্লিশ।
ছয়, নয় হাতে হচ্ছে এক কত ফর্টি নাইন।
ও স্যার, ও স্যার এটা চুয়াল্লিশ কিভাবে হবে?
হ্যাঁ
ফর্টি সেভেন তো।
ফর্টি সেভেন হবে।
কোনটা ভুল লিখছি?
না না,
তেরো স্কোয়ার কত, তিন তেরো উনচল্লিশ,
ওটা যোগ করে ফর্টি সেভেন।
সরি উনচল্লিশ আর কত আট, ফর্টি সেভেন হবে এটা, সাতচল্লিশ উনচল্লিশ।
ষাট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার ঠিক আছে, তাহলে এরকম আরেকটা দিব, হ্যাঁ আরেকটা দিলাম, হ্যাঁ লেখো স্কোয়ার এ। সোহিনী বলো তো এ মানে কি?
থিটা।
বাস করো, কিভাবে করবো দেখো, কসকে তো তুমি একমাত্র ওইটা বলতে পারো, ত্রিভুজের হিসাবে বলতে পারো, ওইভাবে দেরি হবে তাই না? কি বলতে পারো, কস মানে ভূমি বাই অতিভুজ, তাই না? ওইভাবে করলে দেরি হবে। তুমি খালি একটা জিনিস দেখো, এই কোসেক স্কোয়ার এ বলছে, ট্যান স্কোয়ার এ বলছে, তাই তো?
হুম।
খালি দেখো ট্যানের উল্টা কি বলা আছে, কট, আর উপরেরটা কি, আমি এটা ভুল বলছি, আবার ভুল বলছি, এটা সাইন স্কোয়ার এ, হ্যাঁ সাইন স্কোয়ার, নাহলে মিলবে না তো।
কট।
তুমি খালি দেখো কস এ মানে তো বলতে পারো যে ত্রিভুজের দিক থেকে ভূমি বাই অতিভুজ, এটা বলতে পারবে, হ্যাঁ না?
হুম।
কিন্তু ওইভাবে বের করলে অনেক সময় লাগবে। এই জায়গাটা লক্ষ্য করো যেটা বের করতে বলছে, দেখো কোসেকের উল্টা সাইন, হ্যাঁ না, আবার ট্যানের উল্টা কট।
সাইন। হুম। Cot.
এইটা দেখার সাথে সাথেই নিরুপম কি করবা বলো দেখি, যেহেতু উল্টা, এইখানেই উল্টা আছে, এইখানেই উল্টায় দিবা, এইখানে উল্টায় দিবা। কিভাবে উল্টাবা? কোসেক স্কোয়ার মানে কি বলতে পারি,
One by sine.
হ্যাঁ কি না?
Hmm.
ট্যান মানে কি বলতে পারি,
One by cot.
One by cot.
বানায় দিলাম কিন্তু। আর নিচেটা কি আছে,
Sine
plus, এটাকে এরকমই রাখি যেহেতু আমাকে একই ইউনিটে আনতে হবে। তো উপরেরটা লসাগু গসাগু করলে কি হয়ে যাবে? Sine square A into cot square A, উপরে কি হয়ে যাবে? Sine square A plus cot square A by কি, এটা কি হয়ে যাবে? নিচেরটা উল্টা হয়ে যাবে না? One by sine square A plus cot square A, দেখো তো, হ্যাঁ না, তাই হয়ে যাবে না? এবার কি হবে? এই sine square A cot square A কাটা চলে যাবে, তাহলে one by sine square A into cot square A, এটা পড়ে থাকলো one by sine square A into cot square A. কে পড়ে থাকলো বলো? তারপরে একা একা সিম্পলিফাই করতে পারবা Nirupam?
sine square plus cot square.
Simplify করতে পারবা এখান থেকে?
স্যার একই নিচে লিখে নিচে
এটা sine square A plus, শর্টে লিখছি জায়গা নেই, sine square A plus cot square.
এটাকে কাটাকাটি করে স্কোয়ার এ যাবে এবং ফাইভ।
Nirupam বলো, চিন্তা করো, তোমাকে এইটা দেওয়া আছে আর এইটার মান দেওয়া আছে, কি করবা বলো?
কস মানে কি? কস মানে
এই ওয়ান বাই সাইনকে কিছু করে লাভ আছে? কট স্কোয়ার মানে কি? কট স্কোয়ার মানে কি?
Cos square theta
Theta by
cot square theta মানে cos square by sine square লিখতে পারি না? সোহিনী, কট স্কোয়ারকে আমি কি লিখতে পারি?
cos square by sine sine
Cos square by sine square, cos square by sine, উল্টায় গেলে কি হবে?
উপরে উপরে সাইন
সাইন স্কোয়ার এ। তাহলে এবার কি হবে?
এটা এটা কাটা যাবে।
তাহলে ওয়ান বাই কস স্কোয়ার মানে কি? ও ওইটাই লিখে দিই না, ওয়ান বাই কস স্কোয়ার মানে কি হয়ে যাবে?
হুম হুম হুম
এটা রুট বাই স্কোয়ার হবে হোল।
তারপরে কি হয়ে যাবে? স্কোয়ার, কেন যেহেতু স্কোয়ার বলছে, বুঝলা তো কি করলাম?
পনেরো বাই দশ,
তাহলে পনেরো বাই দশ মানে কত?
তিন বাই দুই।
তাহলে একই one into sine square theta করে লিখে
ওয়ান বাই সাইন স্কোয়ার উপরেটা।
হ্যাঁ, উপরে উপরেরটা।
আচ্ছা, এই কট স্কোয়ার মানে কি? কস বাই সাইন। আচ্ছা, one by sine into cos by sine, cos by sine, এই নিচেরটা কস বাই সাইনকে ভাগ অবস্থায় আছে, উল্টায় গেলে কি হয়ে যাবে? Sine by cos. তাহলে সাইন সাইন কাটা চলে গেল, কস পড়ে থাকলো।
উল্টা কেন গেল? রুট পনেরো আর রুট কুড়িটা কেন উল্টে গেল?
এইটা রুট কেন হলো?
হ্যাঁ, রুটটা উল্টে কেন গেল? উপরে পনেরো নিচে দশ।
ওই যে কস থিটা উপরে, One by cos
কেননা আমার এখানে কে থাকছে? One by cos square A থাকলো না? তাহলে ওয়ান বাই কস স্কোয়ারের মান কত? Root ten by root fifteen তার হোল স্কোয়ার না?
পনেরো দশ by
তাহলে এটা নিচেরটা উল্টা যাবে না? রুট এখান থেকে root fifteen by root ten আসলো।
দেখলাম তো।
আমি করে দিব। তো তো সবার প্রথমে কোনটা দিয়ে শুরু করবো বলো? এটা দেখি বুঝে গেলে কি করতে হবে?
Component
কম্পোনেন্ডো ডিভিডেন্ডো। তাহলে কম্পোনেন্ডো ডিভিডেন্ডো কি? এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তার মানে A plus B by A minus B। তার মানে লিখে দিই A sec theta minus tan theta, A plus sec theta plus tan theta, A plus B লিখে দিলাম, বাই কি হয়ে যাবে? Sec theta tan theta A minus B is equal to কত? পাঁচ তিনে আট মাইনাস টু, তার মানে মাইনাস ফোর লিখতে পারি না একবারে? তাহলে এবার tan theta plus tan theta কাইটে দিই, sec theta minus sec theta কাইটে দিই, তাহলে two sec theta by minus two tan theta, two two কাইটে দিই, is equal to minus four, minus minus কাইটে দিই, sec by tan is equal to four, এইটুকু আসলো আমাদের।
এই জায়গায় কি বলে সূত্রটা?
হুম।
হ্যাঁ, componendo dividendo A plus B by A minus B।
সূত্রটা কি বলে?
তো এবার দেখো সেক বাই টেন চলে আসলো, কিন্তু আমার মানগুলো আছে কোসেক আর কটে। তাহলে এবার তার মানে সেক বাই টেন মানে কি পড়ে আসছি আমরা?
one by cos, one by cos
sec by ten মানে কি?
one by cos
তার মানে সেক মানে কি ওয়ান বাই কস, আর টেন মানে কি সাইন বাই কস।
cos by sine.
তাহলে ওয়ান বাই সাইন বলতে পারি না? আগেরটাই তো, এটা তো তো মুখস্থ হয়ে যাওয়ার কথা।
হুম,
সেক বাই টেন মানে কি Sohini?
one by cos,
One by cos.
One by cos into,
Sine by cos.
cos by sine by sine by cos
বুঝছি, ওয়ান বাই কস, আর এটা মানে কি সাইন বাই কস, তার মানে কস by sine হবে না?
by sine
এটা এটা কেটে দিলাম ওয়ান বাই সাইন,
is equal to one by sine.
তার মানে এটা কত চলে আসলো? এটা মুখস্থ করবা কিন্তু নিরুপম।
স্যার, এটা প্লাস হবে না পরেরটা?
হ্যাঁ, মাইনাস মাইনাস কাইটে গেল।
না না স্যার, তার পরের লাইনটা এ মাইনাস বি প্লাস হবে না?
হ্যাঁ, সে কোসেক কি হয়ে গেল?
Cosec theta
Cosec theta is equal to কত বলবো?
চার।
চার চার
চার। এইটুকু তো তোমরা জানোই, cosec theta is equal to চার।
চার
তো এখানে তো কোসেক মানে তো আমরা চার বলতেই পারি, কোনো সমস্যা নেই।
চার
হুম।
কিন্তু তারপরে কটের কি অবস্থা?
ওই যে চার।
কটটা আমাকে বের করে নিতে হবে।
করতে হবে ওই যে কোসেক
কোথার থেকে বের করব? ত্রিভুজ থেকে। কোসেক থিটা মানে কি?
কোসেক স্কয়ার
কোসেক থিটা মানে কি অতিভুজ বাই লম্ব,
অতিভুজ বাই লম্ব।
লম্ব
তার মানে চার বাই এক। তাহলে অতিভুজ যদি চার হয়, লম্ব কত? এক।
এক।
তাহলে বেস কত হয়ে যাবে? বেস কত? অতিভুজ স্কোয়ার is equal to কি? লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, তাহলে মাইনাস ওয়ান হবে না? তাহলে বেস হয়ে যাবে এইটা, বেস is equal to কত? Root fifteen. Base is equal to কত? Root fifteen.
আমিও বোঝা যাইতেছে, দেরি করে আসলে হবে। তুমি এইটুকু আমি তোমাকে করাই নাই,
এটুকু করতে পারি
কোসেক থিটার থেকে এটা বের করে আমি করাই নাই, এটা বের করতে অসুবিধা হইতেছে?
হ্যাঁ, না না,
তাহলে এবার মান বসা দাও না, তাহলে বলো cot theta is equal to কি?
Root fifteen.
Cot theta মানে তো পেয়েই গেলাম, তার মানে cot theta is equal to আমরা কি জানি? ভূমি বাই লম্ব।
হুম।
Cot theta is equal to কত? ভূমি বাই লম্ব। ভূমি কত? Root fifteen. আর লম্ব কত? লম্ব তো একই, তাহলে পনেরো রুট ফিফটিন বাই ওয়ান মানে রুট ফিফটিন, তাহলে four plus root fifteen by কত? Four minus root fifteen. করণী নিরসনে আমি বলে দিছিলাম যদি নিচের পদগুলার স্কোয়ারের ডিফারেন্স এক হয় তাহলে উপরেরটা সবসময় স্কোয়ারে হয়ে যাবে, তাই না?
হুম।
এটা কত হয়ে যাবে? তোমাদেরকে করাইতে লাগবে নাকি আবার?
ষোলো মাইনাস পনেরো।
করণী নিরসন কেমন করে করে? ফোর মাইনাস রুট ফিফটিন, এটাকে এর অপোজিট সাইন দিয়ে যোগ গুণ করো, ফোর প্লাস রুট ফিফটিন দিয়ে ওপর নিচে করো, ফোর প্লাস রুট ফিফটিন আর ফোর প্লাস রুট ফিফটিন। দেখো তার মানে এটা S A minus B A plus B মানে কি A square minus B square, চার চারা ষোলো মাইনাস রুট ফিফটিনের স্কোয়ার ফিফটিন, তার মানে নিচে কিছুই থাকে না, উপরে পড়ে থাকবে ফোর প্লাস রুট ফিফটিন তার হোল স্কোয়ার, তার মানে A square plus two A B plus B square, তার মানে একত্রিশ প্লাস এইট রুট ফিফটিন, এটাই উত্তর।
স্যার, সেকেন্ড লাইনটা বলতেছি, ওটা প্লাস হবে না? Sec sec theta plus tan theta.
না না না, মাইনাসের জন্য সাইন পরিবর্তন হচ্ছে।
সেখানে কি লিখছেন স্যার?
কোনটা?
যে যেটা পরে করলেন নিচেরটা, তার নিচের লাইনটা, তার উপরটা, হ্যাঁ,
এটা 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 করণী নিরসন করলাম, ফোর মাইনাস রুট ফিফটিনকে opposite sign four plus root fifteen দিয়ে করো। এটা কোনো সময় করতে লাগে না, তোমরা মাথায় ঢুকাই নিয়ে যাও। যদি নিচের পদগুলার স্কোয়ারের ডিফারেন্স এক হয়, দেখো চারের স্কোয়ার কত ষোলো, রুট পনেরো স্কোয়ার কত পনেরো, এক, তার মানে আমি বলবো ফোর প্লাস রুট ফিফটিনের whole square. Four plus root ফিফটিনের whole square মানে কি A square plus two A B plus B square.
তার মানে উপরটা তো মাইনাস হবে মনে হয়, ওই যে ওই যে তার পাশেরটা ডান দিকটা, হ্যাঁ, ওই তার নিচেরটা দেখেন, এই তো।
কোনটা? এটা এখানে? আরে এর অপোজিট সাইন দিয়ে ওপর নিচে গুণ করো, ফোর প্লাস রুট ফিফটিন দিয়ে নিচেও গুণ উপরেও গুণ। করণী নিরসন শিখাইনি তোমাদের?
ইংলিশটা না থাকলে অসুবিধা।
তাহলে এটা হয়ে গেছে।